শপিং মলের আলো আঁধারি গাড়ি পার্কিং এরিয়াতে বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল, যেন চারপাশের আলো নিভে গিয়ে এক অদৃশ্য অন্ধকার সবার চোখ মুখে ছায়া ফেলে দিল। চারপাশে হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল, বাতাসও যেন থমকে আছে মনে হলো। সময় নিজেকে থামিয়ে দিয়েছে, শুধু নিস্তব্ধতার বুকে প্রতিধ্বনিত হচ্ছে সবার শ্বাসের ভারী উঠানামা। তাদের প্রত্যেকের দৃষ্টি মুহূর্তের গভীরতা ও আঘাতকে আরও ঘন করে তুলেছে। ইউভানের চোখে আতঙ্কের ছায়া, হৃদয়ে ব্যথার ক্ষত, আর সেহরানের দৃষ্টি স্থির কিন্তু প্রলয়ঙ্কিত। সব মিলিয়ে তৈরি হলো এক অব অনাবিস্মরণীয় মনস্তান্ত্রিক ধাক্কা। সেই নিস্তব্ধতার মধ্যে শেহরান এবার নিজেও ধীরে বসে পড়ল ইউভানের সামনে, হাঁটু গেড়ে। মুখোমুখি হলো দুজন, একটি ভয়ঙ্কর অতীত আর দুটি ভিন্ন বর্তমানের মানুষ। কিন্তু ইউভানের ভেঙে পড়া অনুনয় ভরা দৃষ্টি কোনো কিছুই শেহরানের কঠোর মনকে নরম করতে পারল না, বরং তার ভেতরে জমাট বেঁধে থাকা ক্ষত, ক্ষোভ আর প্রতিশোধের আগুন তাকে আরও অগ্নিশিখার মতো করে তুলল। ইউভানের কাপা শরীরের সামনে সেহরান যেন এক আগ্নেয়গিরি, যে কোনো মুহূর্তে বিস্ফোরিত হওয়ার জন্য প্রস্তুত। শেহরান ইউভানের সামনে তাকিয়ে হঠাৎ করে জোরে হেসে উঠল। সেই হাসি না ছিল উল্লাসের, না ছিল আনন্দের, বরং তা ছিল এক বিক্ষিপ্ত মনোভূরির মনোভূমির অট্টহাসি, যেখানে জমে থাকা অন্তর্দহন মুহূর্তে আগ্নেয়গিরির লাভার মতো ফেটে বেরিয়ে এলো। এতটা জোরে হাসলো যে মনে হলো সে যেন পাগল হয়ে গেছে। চারপাশে শূন্য প্রকৃতি কেঁপে উঠল তার কর্কশ হাসির প্রতিধ্বনিতে। ইভান নিজের কান্না থামিয়ে হতভম্ব চোখে তাকিয়ে রইল তার দিকে। তার ভেতরে যেন এক অচেনা আতঙ্ক বুকে জমাট বাঁধতে লাগলো। চোখ দুটো স্থির, ঠোঁট শুষ্ক, বুকের ভেতর ধরফরানি সব মিলিয়ে সে হয়ে উঠল এক সন্দেহ বাতিকগ্রস্ত পালয়ন পর পালায়ন পর আত্মা। রাহুল আর মাসুক অবিশ্বাস্য ভরা দৃষ্টিতে একে অপরের দিকে তাকালো। তাদের চোখে বিস্ময়, হৃদয়ে অস্থিরতার ঢেউ। ওরা দ্বিধাগ্রস্ত অথচ চিন্তিত মনে এগিয়ে এলো বন্ধুর কাছে। রাহুল হাত বাড়িয়ে সেহেরানের কাঁধে হাত রাখল। স্বর কেঁপে উঠল তার, এই এসকে, কি হয়েছে তোর? শেহরান ধীরে ধীরে হাসি থামালো। চোখের ভেতর জমাট বরফ, মুখে যেন অগ্নিদগ্ধ তীক্ষ্ণতা। সে বন্ধুর দিকে তাকিয়ে কণ্ঠে দহন মিশিয়ে বলল, শুনেছিস তোরা এই খুনিটা কি বলছে? ও নাকি সত্যি কথা বলছে, যে কিনা এত বছর বেঁচে থেকেও সবার কাছে নিজেকে মৃত প্রমাণ করেছে। তার গলা কেঁপে উঠল, কিন্তু সেই কাঁপন ছিল ক্রোধের, সুরে ছিল হেয় প্রতিপন্নতার অভিশাপ আর অধিপতিত নিরাপত্তাহীনতার তীক্ষ্ণ বিদ্রুপ।
সে কোনো কেন এমন করছে জানিস তোরা? যেন ও নিজেকে খুনের দায়ে আসামি হয়েও ফাঁসির হাত থেকে বাঁচতে পারে। কিন্তু আফসোস, শেষমেশ রক্ষা আর হলো না। আজ সেই আমার হাতেই তাকে ধরা পড়তে হলো। তারপর সেহরান ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। চোখ দুটো ধারালো ছুরির মতো সোজা বিঁধল ইউভানের দিকে। কণ্ঠে শীতলতা, অথচ ভেতরে উথাল পাথাল প্রলয়ের ঢেউ। সোজা প্রশ্ন করল, তো এবার আপনাকে ঠিক কি শাস্তি দেওয়া যায় মিস্টার আরিয়ান উফ ওরফে ইউভান? এক মুহূর্তের জন্য চারপাশ নিস্তব্ধ হয়ে গেল। বাতাস যেন এতক্ষণ জমে থাকা বজ্রপাতের প্রতীক্ষায় ছিল। ইউভান হঠাৎ চমকে উঠল। তার ঠোঁট কাঁপল, চোখের পাতা থরথর করে উঠল, কণ্ঠ শুকিয়ে এলো। এরপর সে ধীরে ধীরে ফিসফিস করে বলল, তুই তুই আমার সম্পর্কে সবকিছু খোঁজ নিয়েছিস, তাই না কিট্টু? সেহরান এবার ঠোঁটের কোণে বিদ্যুবের রেখা টেনে হেসে দিল। চোখে আগুন, কণ্ঠে বরফের মতো শীতলতা এনে বলে, যাকে নিজের হাতে কঠোর সাজা দিব বলে এত বছর অপেক্ষা করেছি, তাকে খোঁজার মতো কোনো বোকামি অন্তত আমি করিনি। আজকের এই মুহূর্তটায় নিশ্চয়ই সবকিছু বুঝতে পারছো। সেই স্বর যেন ইউভানের কানে বাজলো এক শীতল মৃত্যু ঘণ্টার মতো। চারপাশে দাঁড়িয়ে থাকা রাহুল আর মাসুক অনুভব করলো, এই দুই মানব শুধুমাত্র অতীত নিয়েই একে অপরের সামনে দাঁড়ায়নি, বরং দাঁড়িয়েছে প্রতিশোধের সীমানায়, যেখানে কোনো আলো নেই, নেই ক্ষমা, আছে কেবল জমে থাকা আগ্নেয়গিরির বিস্ফোরণ। বাতাসে জমে থাকা বিক্ষিপ্ত মরুভূমি যেন ছায়া হয়ে নেমে এসেছে, কিন্তু তার আড়ালে দাঁড়িয়ে থাকা দুই মানুষের ভেতরে ঝড় তাণ্ডব চলছে। ইউভান আহত চোখে তাকিয়ে থাকে সেহরানের দিকে, দৃষ্টিটা যেন কাঁটার মতো বিদ্ধ করছে, অথচ তার ভেতরের অন্তর্দহন প্রকাশ পাচ্ছে ভাঙা স্বরে। তুই তখনও আমায় ভুল বুঝেছিলি, আজও আমায় ভুল বুঝছিস। অথচ হারিয়েছিস শুধু তুই একা না, আমিও সবকিছু হারিয়েছি। আমার ভালোবাসার একমাত্র মানুষটা, আমার অনাগত সন্তানকেও আমি হারিয়েছি। ওদের হারিয়ে আমি তো সেই দিনই মরে গিয়েছিলাম। শব্দগুলো যেন বের হয় তার ভগ্ন কণ্ঠে, যেন প্রতিটি অক্ষর তার বুকের ভেতর থেকে রক্ত ঝরিয়ে আসছে। চোখের কোণে চাপা যন্ত্রণা, ঠোঁটে ক্ষতচিহ্নর মতো কাঁপুনি হচ্ছে। কিছুক্ষণের জন্য জায়গাটা নীরব হয়ে পড়ে। শুধু ইউভানের বুকের ভাঙা নিঃশ্বাস, দীর্ঘশ্বাসে চারপাশটা ভারী হয়ে ওঠে। সেহরানের কণ্ঠ আরও ক্ষীণ হয়ে আসে, কিন্তু তুমি এখনো বেঁচে আছো, কারণ তুমি কাপুরুষ। তাই আর যে নিজের হাতে তার স্ত্রী আর নিজের অনাগত সন্তানকে মেরে ফেলতে পারে, তার মতো নিকৃষ্ট মানুষ যে এত সহজে মরবে না, এটা না বোঝার মতো বোকা আমি নই।
অন্তর্দহনের শিখা যেন ছড়িয়ে পড়ে পুরো জায়গাটা জুড়ে। তার প্রতিটি শব্দে ইউভানের কানে বাজে ঘৃণা আর হেয় প্রতিপন্নতার বিষাক্ত সুরে। সেহরানের বলা প্রতিটি শব্দ বুকের ভেতর হঠাৎ পর্যন্ত আঘাত লাগে তার। ঠোঁট কেঁপে ওঠে, কণ্ঠে ক্ষীণ কম্পনে বলে, তার মানে আমি সত্যিই মারা গেলে তুই খুশিই হতিস, তাই না কিট্টু? চারপাশে ভরে ওঠে অদৃশ্য এক কোলাহলে। কয়েক মুহূর্তে সেহরান স্থির চোখে তাকিয়ে থাকে ইউভানের দিকে। সেই দৃষ্টি ছিল যন্ত্রণায় জর্জরিত, কিন্তু বেশিক্ষণ তা সহ্য করতে পারে না। হঠাৎ সে চোখ ফিরিয়ে নেয়, যেন ভেতরের ক্ষত, গভীর ক্ষত আর প্রতিশোধের অগ্নিকে আড়াল করছে। কণ্ঠে কৃত্রিম দৃঢ়তা এনে বলে ওঠে সে, এত সহজে তুমি মরে গেলে কি করে হতো বিগ ব্রো? বরং যেদিন থেকে আমি শুনেছিলাম তুমি বেঁচে আছো, সেই দিন থেকে আমি প্রতিটি দিন গুনে গেছি কবে তোমার দেখা পাবো আর ঠিক কিভাবে তোমায় মৃত্যুর মতো যন্ত্রণা দেব। আর তুমি ছটফট করতে থাকো মৃত্যু পথযাত্রীর মতো। তার কথার সঙ্গে সঙ্গে প্রকৃতি আবহের তীব্রতা বাড়ে, বাতাসের শব্দও যেন কানে লাগে বিষাক্ত সুরের মতো। সেহরানের চোখে প্রতিশোধের শীতল দীপ্তি আর ইউভানের চোখে ভাঙা হৃদয়ের আর্তদহন। দুই আত্মার একটি ক্ষতবিক্ষত আর অন্যটি ছিল প্রতিহিংসায় দগ্ধ। এভাবেই তারা একে অপরকে বিদ্ধ করতে থাকে নীরব কিন্তু শীতল অগ্নিবাণে। তুষার মাখা এই সন্ধ্যার নীরবতায় বাতাসে সামান্য শীতল কুয়াশা ভেসে যায়। ইউভানের বুক অগ্নিশিখার মতো জ্বলে ওঠা দহন নিয়ে কেঁপে ওঠে। এতটা ঘৃণা করিস আমায় কিট্টু? সেহেরান কণ্ঠে বিষ মিশ্রিত তীর ছুঁড়ে দেয়। সন্দেহবাতিক গ্রস্ততা আর হেয়পণ্যতার ছাপ রেখে ফিসফিস করে বলে, ঘৃণা? তাও আবার তোমার জন্য? তুমি তো আমার ঘৃণাটাও ডিজার্ভ করো না। তুমি দিনের পর দিন আমার বোনকে যে মানসিক আর শারীরিক কষ্টটা দিয়েছো, সেই যন্ত্রণার হিসেব তো তোমায় আর তোমার পরিবারকে দিতেই হবে। আমার বোনকে দেওয়া প্রতিটা যন্ত্রণার হিসাব আমি তোমাদের ফেরত দেব। ইউভান ধীরে ধীরে এগিয়ে আসে তার দিকে, চোখে অশ্রু জলে ভরা। অর্ধপতিত নিরাপত্তাহীনতা, হৃদয়ে অন্তর্দহন, কণ্ঠে অন্তঃস্রাবণের মতো ব্যথা। আমি তোর বোনকে কষ্ট দিয়েছি, এই তুই ঠিক কতটুকু জানতিস আমাদের সম্পর্কে? যাকে নিজের সর্বস্ব দিয়ে ভালোবেসেছিলাম, যার সুখের জন্য নিজের সবকিছু ত্যাগ করে দেশান্তরী হতে চেয়েছিলাম, নিজের অনাগত সন্তানকে নিয়ে একটু ভালো থাকতে চেয়েছিলাম, তাকে আমি কষ্ট দিয়েছি। কিন্তু সেখানেও তোর বোন সায়রার সাপোর্ট আমি পাইনি। আমি তাকে বিশ্বাস করাতে পারিনি তার কোনো ক্ষতি হোক আমি কোনো দিন চাইনি। আর যখন সবকিছু ঠিক হলো, ঠিক তখন ওই বিধাতা আমাদের সাথে কি ভয়ঙ্কর খেলায় না খেললেন।
ইউভানের দুই হাত মাটির উপরে রেখে বিক্ষিপ্ত মনোভূমি আর অন্তর্দহন নিয়ে বারবার বলতে থাকে, তুই বিশ্বাস কর কিট্টু, আমি সেদিনও বারবার চেয়েছিলাম তোর বোনকে তোদের বাড়িতে পাঠাতে, কিন্তু ও আমার কোনো কথা শোনেনি। উল্টো জেদ দেখিয়ে থেকে গেছে সে। তার কান্নার স্রোত চোখে জমে, শরীরে অজান্তেই কাঁপতে থাকে। ইউভান ভেঙে পড়ে আর অন্তর মস্তিষ্ক দ্বন্দ্বে জর্জরিত হতে থাকে। তার প্রতিটি স্পন্দন যেন নিজের হারানো ভালোবাসার প্রতিফলন। তখনও গাড়ির পার্কিং এরিয়ায় ধুলোমাখা কংক্রিটের ফোঁটায় ফোঁটায় হালকা আলো পড়ছে। নীরবতার মধ্যে বাতাসের শীতল কুয়াশা ঘন হয়ে উঠেছে। রাহুল আর মাসুক অবাক হয়ে তাকিয়ে আছে এমন এক পুরুষের দিকে যাকে এতদিন তারা দোষী ভেবে এসেছিল, কিন্তু আজ যেন এই পুরুষের কান্নার অন্তঃস্রাবিত যন্ত্রণা তাদের মনকে ছুঁয়ে যাচ্ছে বারে বারে। রাহুল কণ্ঠে সামান্য অবাক সঙ্গে আতঙ্ক নিয়ে বলে, আমাদের মনে হয় মারাত্মক কোনো ভুল হয়েছে এতদিন মাসু। আর যাই হোক, ওনাকে দেখে তো আমার কোনো দিক থেকে ক্রিমিনাল মনে হচ্ছে না, বরং একজন ভিকটিম মনে হচ্ছে। মাসুক মাথা নেড়ে সম্মতি জানিয়ে ফিসফিস করে বলে, রাহু, আমারও সেম ফিল হচ্ছে। আমরা মনে হয় একতরফা সব বিচার করে গেছি এতদিন। এসকে কে বোঝাতে হবে কোথাও কোনো বড় ভুল হচ্ছে ওর। এদিকে সেহরানের মন কোনোভাবে ইউভানের কান্নায় গলল না, বরং সে মনে করলো এই সব চিপডামা। প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে সে ইউভানের শার্টের কলার ধরে উঠে দাঁড় করালো। চোখে তার আগুন জ্বালানো, কণ্ঠে বিষধর কম্পনের মতো বলছে, নাটক করছো তুমি? হ্যাঁ, এই নাটক তুমি তোমার দুই মামাকে দেখাও, তারা বিশ্বাস করবে, কিন্তু এত সহজে আমায় ভোলাতে পারবে না। সেই রাতে কেন মেরেছিলে আমার বোনকে? উত্তর দাও। কেন ওকে ওরকম নৃশংসভাবে ছাদ থেকে ফেলে দিয়েছিলে? কি হয়েছিল সেই রাতে বলো। আরে তুমি আমার তোমার মা তো এতটাই নরপশু যে সেই দিন সেই ছোট্ট পরীকেও মেরে ফেলতে একটুও বুক কাঁপেনি তোমাদের। ইউভান স্তব্ধ হয়ে দাঁড়ালো। সেহেরানের হেয় প্রতিপন্ন কণ্ঠের তীর তার অন্তঃস্রাবিত যন্ত্রণার গভীরে আরও ধাক্কা দিয়ে যাচ্ছে। বুকের ভেতর দহন এবং অধপতিত্ব, নিরাপত্তাহীনতা মিলেমিশে তার মনকে এক অদ্ভুত অস্থিরতার স্রোতে ভাসাচ্ছে। তার চোখে অশ্রুজল জমে ঠোঁট কাঁপছে, সারা শরীর যেন তার অন্তর্দহন প্রকাশ করছে। চেঁচিয়ে উঠে কণ্ঠে বিক্ষিপ্ত মনোভাবই ও অন্তর্দহন মিশিয়ে সে বলতে থাকে, সেই শুরু থেকে আমায় মিথ্যে দোষারোপ করে যাচ্ছিস, অথচ আমি এই সব কিছুই করিনি। আরে সেদিন তো আমার নিজেরই বেঁচে ফেরার কথা ছিল না। আর যখন সব বাধা পেরিয়ে ফিরেও এলাম তখন দেখলাম আমার লাইফের সব কিছু শেষ হয়ে গেছে। সায়রা আর পরি রক্তাক্ত শরীরে পড়ে আছে নিচে। আমি তো নিজেই সেদিন নিজের মধ্যে ছিলাম না। পার্কিং এরিয়ায় ঠান্ডা বাতাসে তার চেঁচানোর প্রতিধ্বনি ধুলোমাখা কংক্রিটের দেয়ালে লেগে যেন প্রতিটি শব্দই সবার হৃদয়ে অন্তর্স্থাপিত যন্ত্রণাকে বহন করছে। চারপাশে নীরব কোলাহল ইউভান ও সেহেরানের মধ্যে মনস্তান্ত্রিক দ্বন্দ্ব শিহরিত করছে, যা দেখার মতো রাহুল আর মাসুক ছাড়া কেউ নেই।
ইউভানের চোখে অশ্রু জল, বুকে অগ্নিয় শিখার মতো দহন হচ্ছে। সেহরান তখনই চেঁচিয়ে ওঠে, অধিপতিত্ব আর হেয় প্রতিপন্নতা ভরে বলে ওঠে, সব মিথ্যে বলছো তুমি। সেই দিন তুমি আর তোমার মা মিলে ওদের ছাদ থেকে ফেলে দিয়েছিলে। তোমার এত মিথ্যা আমি আর শুনতে চাই না, শুধু সত্যিটা জানতে চাই। সেহরান এবার ইউভানের কলার ধরে ঝাঁকিয়ে আরও চেঁচিয়ে বলে, আমার বোনের অপরাধটা ঠিক কী ছিল? তোমাদের মা ছেলের এত লোভের কারণে কেন আমার বোনকে বলি হতে হলো? Tell me the truth. Sehran আর সহ্য করতে না পেরে ইউভানের মুখের সামনে ঘুষি দেওয়ার জন্য হাত তোলে, কিন্তু ঠিক সেই মুহূর্তে রাহুল আর মাসুক এসে প্রচণ্ড জোরে তাকে আটকে দেয়। তার হাত ধরে টেনে ইউভানের কাছ থেকে সরিয়ে দূরে নিয়ে আসে। ইউভানের বুকের দহন তখনও বিক্ষিপ্ত মনোভূমিতে চলতে থাকে, কিন্তু সেহরানের অপ্রস্তুত আচরণ তাকে স্তব্ধ করে রেখেছে এতক্ষণ ধরে। রাহুল ইউভানের দিকে তাকিয়ে ভেতরের কষ্ট বুঝতে পারে। কণ্ঠে কোমলতা মিশিয়ে বলে, সেদিন ঠিক কি হয়েছিল ব্রো, প্লিজ খুলে বলুন। ইউভান বুঝতে পারে এই দুজন সেহরানের খুব কাছের কেউ, নিশ্চয়ই সবকিছু জানে। তাই সে ক্লান্ত চোখে গাড়ির পাশে হেলান দিয়ে দাঁড়ায়। শ্বাস নিতে নিতে অন্তর্দহন মিশ্রিত কণ্ঠে সে বলতে থাকে, অতীতের নীরব স্মৃতিচিহ্নে। আরিয়ান যখন সায়রাকে অনেক বলার পরেও নিজের বাবার বাড়ি যেতে চায়নি, তখন সে সায়রাকে বুঝিয়ে নিজে একটা জরুরি কাজে বের হয়েছিল। আসলে তার পরিচিত এক বন্ধু লন্ডনে থাকতো, যে বলেছিল ও দেশে ওর মামার একটি কোম্পানি আছে। আরিয়ান সেখানে যাওয়ার পর তাকে একটা জব দেওয়া হবে, তবে তার আগে তাকে চট্টগ্রামের ওই কোম্পানির একটা ব্রাঞ্চে কয়েকদিন কাজ করে দেখাতে হবে। যদি সব ঠিক থাকে তারপরই জব কনফার্ম হবে। আরিয়ান তখন নিজের এবং সায়রার উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্নে মগ্ন ছিল, তাই সে প্রস্তাবে সে রাজি হয়েছিল। কিন্তু পথিমধ্যে তার জীবনে হঠাৎ অনিশ্চয়তা ঢুকে পড়ে। অপরিচিত কেউ ফোন করে জানায় তার আব্বুর নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। নির্দিষ্ট স্থানে পৌঁছালে আরিয়ান আশ্চর্য হয়ে দেখে চারপাশে কোনো মানুষের ছায়া পর্যন্ত নেই। হঠাৎ পেছন থেকে মাথায় এক আঘাত হওয়ায় পিছু ঘুরতেই তার চোখে পড়ে অসংখ্য ক্ষুব্ধ হাসি মাখা মুখ। জ্ঞান হারানোর আগে সে ঠিক বুঝে ফেলে সবটাই প্রিপ্ল্যান্ড, কিন্তু এর পেছনে প্রকৃত চক্রান্তে কে জড়িত ছিল। জ্ঞান ফেরার পরেই আরিয়ান তা বুঝতে পারে। চোখ খোলার পর সে নিজেকে হাত পা বাঁধা অবস্থায় দেখে। সে আশেপাশে তাকিয়ে দেখে শুধুমাত্র শূন্যতা আর নিঃশব্দতার মধ্যে কেবল অজানা আতঙ্ক ছড়িয়ে আছে। কিছুক্ষণ পর তার চোখে পড়ে স্বল্প পরিচিত একজন মানুষের দিকে, যাকে সে জানে মিস্টার আলভি হিসেবে, যিনি তার মা সেলিনা চৌধুরীর কলিগ ছিলেন। বিস্মিত হয়ে আরিয়ান তখন জিজ্ঞেস করে নিরাপত্তা এবং অন্তর্দহন মিশিয়ে মিশ্রিত কণ্ঠে, এখানে আমাকে আটকে রেখেছেন কেন আপনি? সেই ব্যক্তিটি তখন ছিল নীরব। কেবল আরিয়ানের দ্রুত স্পন্দিত হৃদয় আর দম বন্ধ করা শ্বাসের শব্দ ফিসফিস করছে। চোখের কোণে অশ্রুজল জমে এবং তার মস্তিষ্ক একটা ঘোরের উপর ছিল। সে স্পষ্ট বুঝতে পারছিল এটা শুধু দুর্ঘটনা নয়, বরং নিয়ন্ত্রিত পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র ছিল।
তখন সেই ব্যক্তি আলভি বলেছিল কণ্ঠে সামান্য শান্তিকামী অথচ মিশ্রিত সুরে, মাত্র দুটো দিন তোমাকে এভাবে এখানে থাকতে হবে, কাজ হয়ে গেলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু আরিয়ান বুঝতে পেরেছিল সবকিছুর পেছনে তার মা সেলিনা চৌধুরী জড়িত আছেন। তার মন অন্তর্দাহনের অস্থিরতায় ভরে ওঠে। তাহলে কি তার অনুপস্থিতিতে সায়রার কোনো বিপদ হতে চলেছে? এই প্রশ্ন ঘুরে ফিরে তার মাথায় দগ্ধ শিখার মতো জ্বলে উঠেছিল। সেই অবস্থায় একটি দিন কেটে যায়। পরের দিন আর সেই লোকটিকে দেখা যায়নি। অনেক কৌশল, বুদ্ধি আর অনেক জবর জবরদস্তি মারামারির মধ্য দিয়ে সে বাকি লোকগুলোর সাথে লড়াই করে সেখান থেকে পালিয়ে আসে। পথিমধ্যে সে একটি ফোন বুথ থেকে সায়রার নাম্বারে কল করে, কিন্তু নাম্বার বন্ধ থাকায় বাধ্য হয়ে বাড়ির নাম্বারে কল করে। দীর্ঘক্ষণ অপেক্ষার পর ফোনের অপর প্রান্তে কেউ কথা বলে। আরিয়ান তখন দ্রুত শ্বাসরুদ্ধ অবস্থায় কথা বলতে শুরু করে। পরি ফোন ধরে সবকিছু বলে তার ভাইকে, কিভাবে সায়রাকে রুমে আটকে রাখা হয়েছে তার অনুপস্থিতিতে, আর এখন ওর আম্মু আর একটি আঙ্কেল সায়রার রুমে গিয়েছে আর তাদের হাতে অনেকগুলো কাগজপত্র রয়েছে। আরিয়ান তখন পরীকে ত্বরান্বিতভাবে বলেছিল, আমি বাড়ি না ফেরা পর্যন্ত পরি তুই ওদের রুমের আশেপাশে থাক। এরপর আরিয়ান বারবার সেহরানের ফোনে কল দেয়, অশ্রুজল আর অন্তর্স্থাপিত যন্ত্রণা নিয়ে, কিন্তু সেহরান রিসিভ করে না। অবশেষে যখন রিসিভ হলো, আরিয়ান দ্রুত বিক্ষিপ্ত মনোভূমি ভরা কণ্ঠে সবকিছু খুলে বলে। বারবার উচ্চারণ করে, কিট্টু, তুই এখনই আমার বাড়িতে সায়রার কাছে যা, আমি না আসা পর্যন্ত তুই ওর কাছে থাক। কিন্তু সেহরান কোনো উত্তর না দিয়ে কেবল কথাগুলো শুনে কোল্ড আর নিরুত্তাপ ভঙ্গিতে কল কেটে দেয়। আরিয়ানের কাছে তখন অবাক হওয়ার মতো কোনো সময় ছিল না। তাই রাতের নিস্তব্ধতা যেন উপর তার উপর অতি ভারী আকাশে ছড়ানো তারাগুলো যেন চোখে দেখতে চাইছে না কোনো স্বস্তি। সে প্রায় দুই ঘন্টা পরে বাড়ির গেটে পা রাখে, কিন্তু রাতের এমন গভীরে বাড়ির ভেতরে যেন কোনো জীবন্ত স্রোতের মতো ভিড় বয়ে যাচ্ছে। ধীরে ধীরে এগিয়ে গিয়ে সে দেখে সায়রা তার শরীর রক্তে ভিজে মাটিতে পড়ে আছে, আর পাশে পরীর নিস্তব্ধ রক্তাক্ত শরীরও পড়ে আছে। চারপাশে সবাই ভয় আর হতাশার চাপে হা হয়ে আছে। আরিয়ানের পায়ের তলা থেকে যেন মাটি সরে গিয়েছিল। তার পুরো পৃথিবী যেন মুহূর্তেই অন্ধকারে হারিয়ে গিয়েছিল। এতক্ষণে শেহেরান, মাসুক আর রাহুল সেদিনের ভয়ানক মুহূর্তগুলো সাক্ষী হয়ে ইউভানের বলা সমস্ত ঘটনা শুনেছে। হঠাৎ সেহেরান রাগের আগুনে দগ্ধ হয়ে ইউভানের দিকে এগিয়ে আসে। চোখের জ্বালায় শব্দের রূপ নিতে তাকে ধাক্কা দিয়ে বলে, সব মিথ্যা কথা। সেদিন তোমার কোনো ফোন আমার কাছে আসেনি। যদি তখন তোমার সঙ্গে আমার সত্যি কথা হতো, আমি নিশ্চয়ই সেই দিনই আমার বোনকে বাঁচিয়ে নিতাম। আমার বোনকে খুন করে নিজে মিথ্যা মরার মারা যাওয়ার নাটক করে এত বছর দেশের বাইরে লুকিয়ে থেকে তুমি প্রমাণ করে দিয়েছো যে তুমি প্রকৃত খুনি। আমি তোমার একটা কথাও বিশ্বাস করিনি। আর ওই যে কি যেন নাম বললে, আলভি, হ্যাঁ, নিজেকে বাঁচানোর চেষ্টায় তুমি এক কাল্পনিক কোনো চরিত্র বানিয়ে দিয়েছো।
এতক্ষণে ইউভানের ধৈর্য অগ্নি সংবেদ হয়েছে হয়ে ছিন্ন প্রায় হয়ে গেল। সে এবার শেহরানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে নিজের থেকে, তারপর ধীরে কিন্তু গম্ভীর ঘনিষ্ঠতায় পূর্ণ কণ্ঠে বলে, তোকে সেদিন আমি নিজেই কল করেছিলাম, এটাই সত্য। এখন তোর ফোন তোর কাছে ছিল নাকি অন্য কারো ছিল সেই বিষয়টি তুই নিজেই ভেবে দেখ। সেহরানের মনে হঠাৎ ধাক্কা লাগে। রাতের নিস্তব্ধতা দূরের বাতাসে ঘন ঔষধি গাছ গন্ধের মতো ছড়িয়ে যেন তার অন্তরকে আরো জর্জরিত করে তোলে। ও মনে মনে বলে, যদি সত্যি আরিয়ান আমায় ফোন করেই থাকে তাহলে সেই দিন ফোনটা কে ধরেছিল? কিছুক্ষণের নীরবতা, মুহূর্তের কাঁপন এবং হৃদয়ের তীব্র স্পন্দনে শেহরান তার জেদে অটল থেকে বিড়বিড় করে বলে, সব মিথ্যা কথা, ও নিজেকে বাঁচাতে এই সব বলছে। ইউভানের চোখে গম্ভীর ঘূর্ণি, কণ্ঠে বিষাক্ত সত্যের ভার বহন করে বলতে থাকে, সায়রার চলে যাওয়ার কিছুদিন পর আমি আলভিকে হঠাৎ আমাদের বাড়ি থেকে বের হতে দেখি, তাও সেলিনা চৌধুরীর সঙ্গে। ওই সময়ে আমার মনে সন্দেহ হয়, তখন ওদের দুজনের পিছনেই গাড়ি নিয়ে, কিন্তু অনেক দূরে যাওয়ার পর সত্যি আমার সেই দিন মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। তারপর যখন আমার জ্ঞান ফেরে দেখি আমার লাইফ থেকে ছয় মাস পেছনে ফেলে এসেছি। আর তখন আমি ইটালির একটা হাসপাতালে ছিলাম। কিভাবে ওখানে গেলাম আর কেই বা আমাকে সাহায্য করেছে কিছুই জানতাম না। পরে জানতে পারি এর পেছনে সেলিনা চৌধুরীর হাত আছে, আর সাথে আরেকজন। ইভান হঠাৎ থেমে যায়। তার মনে পড়ে যায় কিছু এবং মনে মনে তার কণ্ঠে ভেসে ওঠে এক অনিশ্চিত অনিশ্চিত স্পন্দন। সরি কিট্টু, এই মুহূর্তে আমি তোকে সেই ব্যক্তির নাম বলতে চাই না। তুই এমনিতেও অনেক কষ্ট পেয়েছিস এত বছর, আর যদি তার পরিচয় জানতে পারিস তাহলে তোর সবার উপর থেকে বিশ্বাসই উঠে যাবে। কিন্তু আমি নিজেও আজও জানি না আমাকে এতটা সাহায্য করার পেছনে ওনার উদ্দেশ্যটা আসলে কি ছিল। সেহরানের চোখের ভেতর হঠাৎ অগ্নিজ্বালার ছোঁয়া ভেসে ওঠে। সে কণ্ঠে তীব্র উত্তেজনা নিয়ে প্রশ্ন করে, আরেকজনকে কি হলো বলছো না কেন? ইউভান মাথা ধীরভাবে হেলিয়ে ভীষণ মনস্তান্ত্রিক ভার কণ্ঠে বলে ওঠে, কেউ ছিল না। তোর যা ভাবার তাই ভাব। তোর যদি এখনো মনে হয় সব কিছুর জন্য আমিই দায়ী, তাহলে আমাকে তুই মেরে ফেল এখনোই। যা শাস্তি দেবার তাই দে, আমি সব কিছু মেনে নেব। সেহরান যেন এতক্ষণ পর খুব মজা পায় ইউভানের কথাগুলো শোনার পর। রাতের নিস্তব্ধতা, দূরের বাতাসে ঘন হাওয়া, হালকা পাতার মর্মরে শব্দ সবই যেন তার অন্তরের দহনকে আরও উস্কে দিল। সে হেসে ওঠে গভীর কণ্ঠে, রাগ আর খুনসুটি মিশিয়ে। শাস্তি তো তুমি পাবেই। তুমি এখনো পুরোপুরি সত্য বলনি, এখনো অনেক কিছুই বাকি আছে। তুমি জানতে সেলিনা চৌধুরীর আসল অপরাধী, সে আমার বোনকে কতটা যন্ত্রণা দিয়েছে প্রতিটি মুহূর্তে, শুধুমাত্র সম্পত্তির জন্য। কত নৃশংসভাবে আমার বোনকে ওই মহিলা মেরে ফেলেছে। অথচ সব জানার পরও তুমি কেন এতদিনও তাকে কোনো শাস্তি দাওনি? শুধুমাত্র নিজের মা বলে? তাহলে আমার বোনের হত্যার বিচারের কি হবে?
ইউভান কণ্ঠে আহত সুরের ভার নিয়ে ধীরে জবাব দেয়, সবকিছুর বিচার হবে কিট্ট, অপরাধীও শাস্তি পাবে, বিশ্বাস কর। আমার উপর একবার শুধু ভরসা রেখে দেখ কিট্ট। আমি নিজে এতদিন অপেক্ষা করেছি শুধুমাত্র দুইটা কারণে। আমি এখনও এই মুহূর্তে তোকে আর কিছু বলতে পারবো না। শুধু তুই জেনে রাখ, আমি আমার স্ত্রী আর অনাগত সন্তানের হত্যাকারীদের নিজের হাতে কঠিন মৃত্যু দিব। এতে যদি আমার ফাঁসি হয় হোক, তাতে আমার কোনো আফসোস থাকবে না। সেহরান টানটান হয়ে ইউভানের সামনে দাঁড়িয়ে তীব্র মানসিক ভার বহন করে বলে, তোমায় আর আমার বোনের জন্য এত ভাবতে হবে না। আসল অপরাধীর শাস্তি আমি নিজের হাতে ঠিকই দেব, খুব শীঘ্রই। তুমি বরং নিজের বোনের কথা ভাবো। ইউভান বিস্ময়ে জিজ্ঞেস করে, মানে? সেহরান মুখে কঠোর হাসি টেনে বলে, ঠিক যা যা তুমি তোমার তুমি আর তোমার ফ্যামিলি, ওই ফ্যামিলি আমার বোনের সাথে করেছিলে, আমিও পরীকে বিয়ে করার পর থেকে এতদিন ধরে সেই সব কিছুই করে এসেছি। ওকে সর্বোচ্চ কষ্ট দিয়ে এসেছি। আর আজকের পর থেকে আরও বেশি করে করে করব পরীকে টর্চার, যাতে তুমি বুঝতে পারো নিজের বোনের উপর এত অমানবিক নির্যাতন করলে একজন ভাইয়ের ঠিক কতটা যন্ত্রণা হয়। প্রতিটি মুহূর্তে আমি যেমন মৃত্যু যন্ত্রণা সহ্য করে এসেছি এত বছর, আমার বোনের সেই আত্মচিন্তা আত্মচিৎকার চিন্তা করে, তেমনি তুমি আজকের পর থেকে সেই সব ভোগ করবে। তোমার সেই যন্ত্রণা দেখে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। Trust me. ইভানের চোখে অশ্রু জমে শেহরানের হাত জড়িয়ে ধরে, কণ্ঠে অনুনয় বোধ নিয়ে বলে, এই কিট্টু, তুই প্লিজ এমন কিছু করিস না, প্লিজ। আমার পরি সেই সব যন্ত্রণা সহ্য করতে পারবে না। তুই ভুল বুঝছিস আমায়, প্লিজ এই ভাই এমন করিস না। আর তাছাড়া তুই তো পরীকে খুব ভালোবাসিস, আমি নিজে দেখেছি। সেহরান ইউভানকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, কণ্ঠে হিমশীতল চোখে আগুনের রেখা টেনে বলে, আমার বোনও তোমার মতো কাপুরুষকে ভালোবাসত, বিনিময়ে মৃত্যুকে উপহার হিসেবে পেয়েছে। ঠিক তোমার বোনের সাথেও একই ঘটনা ঘটবে। আর এতদিন ধরে তার মানে তুমি আমাদের খোঁজ রাখতে, ইন্টারেস্টিং। ইভান এবার জোরে চেঁচিয়ে বলে, আমি তোর বোনকে কিচ্ছু করিনি, আমাদের মাঝে শুধুমাত্র ভুল বোঝাবুঝি হয়েছিল, এর বেশি কিছুই না। প্লিজ এমন করিস না ভাই, তাহলে সারা জীবন তোকে আফসোস করতে হবে, ঠিক আমি যেমন করছি। আমার মতো অভাগা কয়জন আছে বল, যে নিজের বাচ্চাটার মুখটা পর্যন্ত দেখতে পারেনি, তাকে ছুঁয়ে পর্যন্ত দেখতে পারেনি। তাকে দুনিয়ার মুখ দেখাতে আমরা ব্যর্থ হয়েছি। দোয়া করি কিট্টু, তোর লাইফে যেন কখনো এমন দিন না আসে। সেহরান হঠাৎ থমকে যায় ইউভানের কথায়। বুকের ভেতর অদৃশ্য ব্যথা চিনচিন করে ওঠে, কিন্তু কঠিন কণ্ঠে বলে, তোমার শাস্তি আজ থেকে শুরু হলো। বলেই আর দাঁড়ায় না সে। নিজের গাড়িতে উঠে চলে যায় মুহূর্তেই, কিন্তু পেছনে রেখে যায় হতভম্ব চোখে তাকিয়ে থাকা মাসুক আর রাহুলকে। ইউভান কাঁদতে কাঁদতে হাঁটু গেড়ে বসে পড়ে নিচে, জোরে জোরে চেঁচিয়ে বলে, ভুল করছিস কিট্ট, খুব বড় ভুল করবি পরীকে কষ্ট দিলে। আমার বোনকে এখনো তুই চিনতে পারিসনি।
তার শব্দগুলো যেন পার্কিং এরিয়ার ঠান্ডা বাতাসে কম্পিত হয়ে ধুলো ও কংক্রিটের দেয়ালে লেগে প্রতিধ্বনি সৃষ্টি করেছে। চোখে অশ্রু সজল, মুখে অগাচর হতাশা। প্রতিটি শব্দ যেন তার ভেতরের যন্ত্রণা প্রকাশ করছে চারিদিকে। চলবে ইনশাআল্লাহ।